সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা নিব সখী, নিব কানের সোনা সখী গো। ওহো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে। দোস্ত
আহ
পুরা খেত বা চালাইছি রে দোস্ত, পানি যে তীরে এসে ধরছে এরম আমি আর পারতাছি না, আমার পানি খাওয়া লাগবো।
আহ
রোদে দেখ এত রোদে উঠে ছায়া থাকতে পারতাছি না রোদে।
চৈত মাসে রোদ উঠছে রে।
ল দোস্ত একটু জিরা, একটু পানি টানি খাইয়া পরে আই.
আয় একটু পানি খেয়ে গা।
ল পানি পানি খাই লই।
আয়,
ওরে বাবা রে বাবা রে কি রোদ রে।
রে পড়িস না পড়িস না।
ল এই জায়গাটাত বই, এই উঁচা জায়গাটাত বসি চল দোস্ত।
আয় আয়,
ওরে বাবা রে, ল এই জায়গাটাত বহ, আই না বই না বহ।
এই
ওরে বাবা রে রোদ রে রোদ, এত রোদ উঠে।
আয় রে, রোদ উঠছে রে, এত রোদ উঠছে আজকে।
এক কাজ কর দোস্ত, দোস্ত ওই যে বাড়িটা দাদা না রতনের বাড়ি, যাস একটু পানি লিয়ে গা ভাই, পানিটা খাইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রতননগর বাড়ির তো কেউ থাকে না, যায় দেখি গেছে নাকি।
যা, দেখা তুই একটু পানি লিয়ে যা দোস্ত যা।
ও তো এনে বয় আমি আইতেছি।
মাথা সাথা শেষ নষ্ট হয়েছে পানি। এত রোদের মধ্যে কাম কাজ করা যা, হ্যাঁ রোদে আমি পাগল হয়ে গেছে। চালু করে আইস, দেরি করিস না। উফ এই যে কাজ করতাছি, গৃহস্থেরও খবর নাই, কুম্বালাবে নাই। আচ্ছা পানি খাই আবার লাগি আইবই তো গৃহস্থ। আরে বেটা স্যার এতক্ষণ লাগে তোর পানি আনতে বেটা, দে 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 লে, আমি আগে খাই।
আর কেউ নাই।
হ্যাঁ আমি আগে খাই, আমার ভাই খুব আমার গলাটা একবার শুকায় আছে, আমি খাই তারপরে তোরে দিই।
খা, তুই খা, পরে আমার দে। খা,
হ্যাঁ
এক বোতল আনছি, তোর যতটুক মন চায় খা, পরে আমার দিস.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুই রাগ করিস না আবার, আমি আগে খাই।
না খা,
না একটু কা আগে, গলাটা ভিজা আগে, পরে আবার দিয়ে আমারে। গলাটা ভিজা, সুন্দর করে ভিজা। কার ডুবগা
ভালো তোর লাগতেছে।
কি রে দোস্ত, কি আছো? পানি
এ কামাল গো বাইতে না পানি নিয়ে আইছি।
এই বেটা কারণ পানি পানি না তো।
এই কামাল গো বাইতে না পানি নিয়ে আইছি।
এই শাওয়া কামালের, এই যে মদকুর কামাল, শালা রে মদের বোতল তুললে শালা, এটা পানি আনলে না মদ আনলে দোস্ত আমার ঘর।
ও কামাল, ও তা তো যাই না, খালি কামাল গো বাইতে নিয়ে আইছি। পড়িস না পড়িস না, কামাল তোর ধর্ম খারা।
আমি কি আনলে তুই?
অন্য
আমি কেমনে আর কামার বাম তুই তো
অন্য আর একটু খাইয়া লই খারা।
এই তো মদ আনছস তুই কামাল রে।
কামাল আনছি, আর একটু খাইয়া লই, ভালো লাগতেছে খারা।
আর তো আমার বাদ নিয়ে যা দোস্ত, আমি আর কাম করতাম না দোস্ত, আমার বাদ নিয়ে যা।
এই খারা, আর একটু খাইয়া লই, আর একটু।
রতন ওই যে কালা ছাগলটা আছে না, এটা আজকে রাত করে চুরি করে আনবি বুঝছস?
হ্যাঁ, রাত করে গোয়াল ঘর তোর তালা মেরে
জবর রে না খাইলাম একবারে।
হ। আচ্ছা চল চল রতন রে।
চল দোস্ত, চল চল। এটা না হেভি কষি হয়েছিল বুঝছস, এত মজা লাগছে।
হ রান্না তো সেই হয়েছে,
কিরে দোস্ত, এত ফুর্তি ফুর্তি লাগে কারণটা কি? কি হয়েছে?
আরে দোস্ত কইস না, কালকে একটা পার্টি দিছি রে দোস্ত, সেই হয়েছে,
পার্টি দিছস?
100 100 করে বাটি হয়েছে।
ও আচ্ছা।
100 100 পার্টি হয়েছে দোস্ত।
এই দোস্ত, এই দাঁড়া, এদিকে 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 এদিকে, আরে এদিকে। এই তোরা তো এই আমার বাড়ির আশেপাশে গরজ বেশি অংশ।
হ্যাঁ
আজ 2-3 দিন হইছে আমার কালা কুত্তাটা পাই না, দেখুক নি?
হ্যাঁ কাল এই দোস্ত
কালা কুত্তা, কালা কুত্তা
হ্যাঁ
তোরা যে বলছিলাম কালকে কালা আনছিলাম না সাদা আনছিলি?
কালা কালা।
হ্যাঁ কালা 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 কুত্তা আনছ, এই কুত্তা খাইছি আমরা।
হ।
দেখছো? শোন, পরের ভাত মাইরা গেলে এরকম হইব। কুত্তা খাইছ, কুত্তার জাত কোন পরের ছাগল মনে করে কুত্তা খাস তোরা।
কি খাওয়াইছিস কালা কুত্তা খাইছি।